বিসমিল্লাহির রহমানির রহিম। বুলবুল মোটরস থেকে একটি গাড়ি নিয়ে আসলাম, যার নাম্বার সতেরো সিরিয়ালের পাঁচচল্লিশ দশ। গাড়িটির মডেল দুই হাজার সতেরো। গাড়িটি আপনারা দেখেন, সাইড দেখেন, খুবই সুন্দর একটা গাড়ি। আপনারা যে ভাই নেবেন শুধু নিয়েই টিপ মারবেন। গাড়ির পিছন সাইডটা দেখেন, খুবই সুন্দর একটা বডি। গাড়িটি খুবই একটা ভালো গাড়ি। গাড়ির বাম পাশটা দেখেন। গাড়িটির দাম এক লক্ষ নব্বই হাজার টাকা। গাড়িটি যে ভাই নেবেন তিন দিনের জন্য অফার এক লক্ষ নব্বই হাজার টাকা। Zero one seven two five one three five nine nine zero.